শেষ বিদায়ের আগে স্ত্রীকে লেখা কাদের মোল্লার সেই চিঠি। ফাঁসির ঠিক সাত দিন আগে লেখা চিঠিতে কাদের মোল্লা স্ত্রীকে প্রিয়তমা, জীবনসাথী, পেয়ারি সম্মান করে বলেছিলেন, পেয়ারি, হে পেয়ারি, তোমাদের এবং ছেলেমেয়ের অনেক হক আদায় করতে পারিনি। আল্লাহর কাছে পুরস্কারের আশায় আমাকে মাফ করে দিও। তোমার জন্য বিশেষভাবে দোয়া করছি। যদি সন্তান সন্ততি এবং আল্লাহর দিনের জন্য প্রয়োজন ফুরিয়ে গেলে আল্লাহ যেন আমার সাথে তোমার মিলিত হওয়ার ব্যবস্থা করেন। এখন তুমি দোয়া করো যাতে আমাকে দুনিয়ার সমস্ত মায়া মোহব্বত আল্লাহ আমার মন থেকে নিয়ে শুধু আল্লাহ এবং রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহব্বত দিয়ে আমার সমস্ত বুকটা ভরে দেন। স্ত্রীকে উদ্দেশ্য করে তিনি আরও লিখেছিলেন, ইনশাআল্লাহ জান্নাতের সিঁড়িতে দেখা হবে। জানাজা ও শেষ ইচ্ছা সম্পর্কে কাদের মোল্লা চিঠিতে লিখেছিলেন, যদি সম্ভব হয় তাহলে মহল্লার মসজিদে এবং বাড়িতে জানাজার ব্যবস্থা করবে। কবরের ব্যাপারে তো আগেই বলেছি, আমার মায়ের পায়ের কাছে। কোনো জুলুসপূর্ণ অনুষ্ঠান বা কবর বাঁধানোর মতো বেদাত যেন করা না হয়। সাধ্য অনুযায়ী এতিমখানায় কিছু দান খয়রাত করবে। এছাড়া তিনি ইসলামী আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য সহযোগিতা, বিশেষ করে আমার গ্রেফতার এবং রায়ের তরণে যারা শহীদ হয়েছে, অভাবগ্রস্ত হলে ওইসব পরিবারকে সাহায্য সহযোগিতার ব্যাপারেও পরিবারকে বলে গিয়েছিলেন। আট পেরার চিঠিতে তিনি লিখেছিলেন, আমাদের বিরুদ্ধে সরকার যেসব পদক্ষেপ নিচ্ছে এটার সবটা ছকই ভারতের অঙ্কন করা।